আসসালামু আলাইকুম। দয়া করে কেউ ভিডিওটি টান দিবেন না, ভিডিওটি দেখলে অবশ্যই আপনার লাভ হবে। আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আল্লাহু, এই নামের আমল যদি কেউ প্রতিদিন সঠিক মতো করতে পারে, সময় মতো করতে পারে, অবশ্যই তার রেজাল্ট একশো পার্সেন্ট সে পাবেই ইনশাআল্লাহ। আমলের নিয়ম: প্রতিদিন রাতে এ নামের পাঁচশতবার জিকির করলে কলবে ঈমান পাকাপোক্ত হয় এবং আল্লাহ তাআলার মহব্বত লাভ হয় ও সাহেবে কাশফ হয়। সাহেবে কাশফ শব্দ অনেকে হয়তো বুঝবেন না, আমি আপনাদেরকে বলে দেই, সাহেবে কাশফ হচ্ছে আপনার কাশফ খুলবে, অর্থাৎ আপনার রুহানি চক্ষু, রুহানি পাওয়ার বাড়বে। পাশাপাশি এই আল্লাহু নামের, ইয়া আল্লাহু নামের তদবির এবং তাবিজ করে যদি সঙ্গে ধারণ করেন, এ নামের নিম্নলিখিত তাবিজটি মেশকো জাফরান দ্বারা তাবিজ লিখে সাথে ধারণ করলে মানুষের দৃষ্টিতে সম্মানিত হওয়া যায় এবং কোনো হাজত থাকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তা আপনাকে পূরণ করে দিবেন। আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, বিশেষ করে যে কিতাব থেকে, এই কিতাবটি অনেক আগের পুরাতন কিতাব। যেই কিতাবটি আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় উই পোকায় খেয়ে ফেলেছে। এই কিতাবটি মূলতই আমি আমার একজন একেবারেই বয়স্ক মুরব্বী মুসল্লির কাছ থেকে হাদিয়া পেয়েছিলাম, যিনি তার দাদার আমল থেকে তার বাবা ব্যবহার করছে এবং তিনি লাস্টে নিজে ব্যবহার করছেন। সর্বশেষ তার সন্তানরা কেউ আমলের লাইনে না থাকার কারণে, আমি তাদের মসজিদের ইমাম হওয়ার কারণে তিনি এই বইটি আমাকে হাদিয়া করছিলেন যে মানুষের উপকারের কাজে যেন আমি ব্যবহার করি। তো প্রথম ভিডিও এটি আমি আপনাদের উপকারের জন্যই এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে ছকটি আপনাদের সামনে দিয়েছি, যে নকশাটি দিয়েছি, বিশ্বাস করে যদি আপনি মেশকো জাফরান দিয়ে তাবিজ লিখে, দোয়া লিখে তাবিজ আকারে যদি ধারণ করেন, অবশ্যই মানুষের সামনে সম্মানিত হবেন এবং কোনো হাজত, অর্থাৎ আপনার মনে যদি কোনো নেক আশা থাকে, নিয়ম হচ্ছে নেক এবং সহিশুদ্ধ আশা থাকতে হবে, না জায়েজ কোনো আশা থাকলে হবে না। সহিশুদ্ধ জায়েজ আশা নিয়ে যদি এই আমলটি করেন, এই তাবিজটি সঙ্গে ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনার আশা পূরণ হবে। এবং প্রথম যে কথাটি বলেছি, ইয়া আল্লাহু, এই শব্দটির, আল্লাহর এই নামের জিকির যদি কেউ প্রতিদিন রাতে পাঁচশতবার করে করতে পারে, সম্ভব হলে এক হাজার একবার করবেন। এক হাজার একবার করলে দ্রুত ফলাফল পাওয়া যায়। আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্ততপক্ষে আগে এগারো বার দরুদ শরীফ, লাস্টে আবার এগারো বার দরুদ শরীফ, মাঝখানে ইয়া আল্লাহু এই নামের জিকির পাঁচশত বার থেকে এক হাজার একবার পর্যন্ত আমল করবেন, জিকির করবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার কাল পরিষ্কার হয়ে গেছে, ইমান আগের থেকেও আরও আল্লাহর প্রতি বিশ্বাস আপনার মধ্যে বাড়বে। এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন এবং ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।